For Rassie van der Dussen. Oh, bowled him! That came back the other way. That's
franchise league মানে এক জমজমাট আসর। একসময় আইপিএলের পরে বিপিএলকে জনপ্রিয় টি টোয়েন্টি লিগ হিসেবে বলা হতো। এখন বাংলাদেশের এই জনপ্রিয় লিগ বিপিএল Ranking অনুযায়ী পাঁচ নম্বরে চলে গেছে। সবার প্রথমে জনপ্রিয় লিগ হিসেবে ধরা হয় আইপিএলকে, দ্বিতীয় স্থানে রয়েছে বিগ ব্যাশ, তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তানের পিসিএল, চতুর্থ স্থানে রয়েছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল, আর পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। প্রতি বছর ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজিত হবার পর মাঠে উপস্থিত দর্শক ও টিভির পর্দায় দেখা মানুষদের নিয়ে গণনা করা হয় কোন লিগটি কত জনপ্রিয়। ক্রিকেট প্রেমীদের অনেকেরই ধারণা ফ্র্যাঞ্চাইজিগুলো টাকা বেশি দিয়ে তারকা ক্রিকেটার কিনলে ওই লিগটি মান বাড়ে। আসলে এটি ভুল ধারণা। আপনি যদি কানাডা গ্লোবাল টি টোয়েন্টি লিগের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন, কানাডার ফ্র্যাঞ্চাইজিগুলো কারি কারি টাকা নিয়ে তারকা ক্রিকেটার কিনলেও এখন পর্যন্ত এই গ্লোবাল টি টোয়েন্টি লিগকে জনপ্রিয় করে তুলতে পারেনি।